হেটার্সদের লাল সালাম, লাভার্সদের বুক ভরা ভালোবাসা। কেন এই কথাগুলো বলতেছি? ক্যাডেট দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি লাস্ট ভিডিও। কেননা তোমরা জানো Math For Today বড় আকারে প্ল্যাটফর্ম তৈরি করেছে, সেখানে অনেক কাজ থাকে এবং সেই কাজগুলো নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য অনেক নতুন কিছু আপডেট তৈরি করেছি, হয়তো তোমরা সেগুলো ক্লাসে দেখতে পারবা। তোমাদের যত ছোট ভাই এবং বোন আছে তাদেরকে এটা শেয়ার করে দিবা। ক্লাস শুরু হলেই তোমরা বুঝতে পারবা। আমি জানি না আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, যদি এক পার্সেন্টও কেউ উপকৃত হও আমার ক্লাস দেখে তাহলে আমি সার্থক। অর্থাৎ এত কষ্ট করে ভিডিওগুলো বানানো আমার জন্য সার্থক। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমা করে দিবা। আর অবশ্যই আমার খাস দিল থেকে তোমাদের জন্য শুভকামনা থাকবে আর বেশি বেশি দোয়া রইল। আল্লাহ তাআলা তোমাদের জন্য মনের আশা পূর্ণ করে। দুই হাজার পঁচিশ সালে সকল শিক্ষার্থীদের জন্য আমার দোয়া ও শুভকামনা রইল। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবা যেন অনলাইন এবং অফলাইনে বাংলাদেশের একটা সেরা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। ভালোবাসার এক টুকরো দুই হাজার পঁচিশ ক্যাডেট ব্যাচ। তোমরা চান্স পাওয়ার পর প্রত্যেকের সাথে যেন সেলফি তুলে রাখতে পারি এবং সেটা আমাদের গোল্ডেন মেমোরি হয়ে থাকবে। তাহলে আর সময় নষ্ট না করে এখন থেকেই ভালো মতো লেখাপড়া শুরু করে দাও। বাবা মার স্বপ্ন তোমাদের কি পূরণ করতে হবে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি, বাট আসবেই এমন কোনো গ্যারান্টি নেই। তো আমাদের দেখো একটা সংখ্যা রেখা দিছে, সংখ্যা রেখার জিরোর ডান দিকের গুলা সবগুলা পজিটিভ মান আমরা এটা জানি, এবং বাম দিকে যে মানগুলো থাকে সেগুলো সবগুলো কি বলতো নেগেটিভ মান। তো দেখো আমাদের কিন্তু এখানে এক থেকে দুইয়ের মধ্যে চারটা পয়েন্ট দেওয়া আছে, এ পি কিউ বি। এরপরে দেখো এই পাশে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস টু থেকে মাইনাস থ্রি, মাইনাস টু থেকে মাইনাস থ্রি কটা পয়েন্ট? চারটা। টি আর এস ইউ। আমাদের এখানে একটা কন্ডিশন বলছে T R equals to R S equals to S U এবং A P equals to P Q equals to Q B. আমাদের যেটা বাইর করতে বলা হয়েছে পি কিউ আর এস এর মান নির্ণয় করো। দেখো ফার্স্টে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। তো আমি শুধুমাত্র এই পার্টটুকু এখানে একটু জুম করে লিখতেছি বড় করে। দেখো এটা কিন্তু এক দেওয়া আছে, এটা দুই দেওয়া আছে, এটা এ, এটা বি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। আমাদের এইখানে যে কন্ডিশনটা বলছে A P, P Q R Q B তিনটাই কি সমান, অর্থাৎ এতটুকের মান যা হবে এতটুকের মান তা, আবার এতটুকের মান তা। একটা জিনিস বলতো এই টোটালটার মান কত? এক। তাহলে এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ। কেন? কারণ এখানে কটা ভাগ করা হয়েছে? তিনটা ভাগ। এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, তাহলে একটা ভাগকে তিনটা ভাগে কাট করা হয়েছে। তাহলে এই অংশটার মান কত হবে বলতো? তিন ভাগের এক ভাগ।
তাহলে এই অংশটার মান তিন ভাগের এক ভাগ, এই অংশটার মান তিন ভাগের এক ভাগ। তাহলে এতটুকুর ভ্যালু এক বাই তিন, এতটুকুর ভ্যালু এক বাই তিন, এতটুকুর ভ্যালু এক বাই তিন। আমাদের বাইর করতে বলছে পি আর কিউ। আগে প্রথমে পি আর কিউটা তাহলে বাইর করে ফেলি। পি পয়েন্টটা কোথায় আছে বলতো? এইখানে আছে। তাহলে আমাদের সবসময় মনে রাখবা, সংখ্যা রেখায় কোনো একটা বিন্দু যদি বাইর করতে বলে তাহলে সেটা কোথা থেকে কাজ করবে বলতো? জিরো থেকে, অর্থাৎ মূল বিন্দু থেকে। তাহলে এইটা থেকে এইটার যে দূরত্ব, এটা হচ্ছে কিসের মান বলতো? পি এর মান হবে। এখন কথা হচ্ছে এতটুকুর ভ্যালু কত বলতো? এক। আর এতটুকুর ভ্যালু কত বলতো? এক বাই তিন। তার মানে আমরা যদি পি পয়েন্টে আসতে হয় তাহলে আমাদের কাজ করবে হচ্ছে এতটুকু দূরত্ব, এটা কত? এক, আর এটা কত বলতো? এক বাই তিন। তাহলে আমরা বলতে পারি পি পয়েন্টটা আমরা বাইর করতে গেলে এক প্লাস এক বাই তিন, এটা যোগ করলে আমাদের আসবে চার বাই তিন। তাহলে আমাদের পি এর অ্যান্সার হচ্ছে চার বাই তিন। এরপর আমরা বাইর করব কিউ এর মান। বলতো কিউ কোথায় আছে? এইখানে, তার মানে জিরো থেকে এই পয়েন্টের দূরত্ব। তো দেখো এখানে কিন্তু দুইভাবে করতে পারো। ফার্স্টে এই এক যোগ করতে পারো, অর্থাৎ এটা হচ্ছে এক আর বাকি হচ্ছে এটা কিন্তু এক বাই তিন, এক, এক বাই তিন, এক বাই তিন, অর্থাৎ দুইবার যোগ করলে তুমি কিন্তু কিউ এর মান পাবা। অথবা আরেকভাবে বাইর করতে পারো, তুমি কিন্তু এই পি পর্যন্ত দূরত্ব জানো, তার মানে দূরত্ব কত বলো তো? চার বাই তিন। আর কিউ এর মান হচ্ছে এটুকু হচ্ছে এক বাই তিন। তাহলে এটার সাথে এক বাই তিন যোগ করলে গোড়াটা পাবা, অর্থাৎ কিউ পাবা চার বাই তিন প্লাস এক বাই তিন, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে? পাঁচ বাই তিন, অর্থাৎ আমাদের কিউ এর অ্যান্সার হচ্ছে ফাইভ বাই থ্রি। এরপরে নেগেটিভ আমাদের যেটা দেওয়া আছে সেটা ড্র করে ফেলি। নেগেটিভ করার আগে একটা জিনিস বুঝাই দিই, এই যে মূলবিন্দু জিরো আছে, এটা ডান দিকে যত বাড়তে থাকবে তত কিন্তু আমরা প্লাস প্লাস করে আগাবো, আর বাম দিকে নেগেটিভ যত থাকবে তত মাইনাস মাইনাস করতে থাকবো। অর্থাৎ দেখো এই একের সাথে এক যোগ করলে কত বেশি দুই, এরপরে দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে বলো তো তিন। আর এটার ক্ষেত্রে দেখো মাইনাস ওয়ান, এটার সাথে মাইনাস ওয়ান করলে কত হবে মাইনাস টু, আবার মাইনাস টু এর সাথে মাইনাস ওয়ান করলে কত বলবো তো মাইনাস থ্রি। তাহলে এইভাবে কিন্তু চলতে থাকবে। তো এইখানেও দেখো সিমিলার কেস, কিন্তু কয়টা পার্টে ভাগ করা হয়েছে বলো তো? তিনটা পার্টে ভাগ করেছে, এবং এগুলো কিন্তু ইকুয়াল পার্ট। তাহলে এই অংশটা কতটুকু হবে বলো তো? এক বাই তিন, এটা এক বাই তিন, এটা হচ্ছে এক বাই তিন। দেখো এখন কিন্তু আমরা আর বাইর করবো। যদি আর বাইর করতে হয় তাহলে বলো তো আর কোথায় আছে? আর কিন্তু এই জায়গায় আছে। আর ও কোথায় আছে, মানে মূল বিন্দু কোথায় আছে? এইখানে। তো এইটার থেকে যে দূরত্বটা হবে সেটা কি হবে বলতো? আর। তো এইখানে মাইনাস ওয়ান আর মাইনাস টু, অর্থাৎ জিরো থেকে এই পর্যন্ত দূরত্ব কত বলতো? মাইনাস টু। আর এতটুকু দূরত্ব কত বলতো? Minus one by three. অর্থাৎ তাহলে আমরা যদি আর এর ভ্যালু বাইর করতে চাই তাহলে আর কি হবে বলতো? Minus two minus one by three.
তাহলে হবে মাইনাস সেভেন বাই থ্রি। এই জিনিসটা অনেকে বুঝতে পারো না যে এই জায়গায় কেন মাইনাস হলো। আমি একটু আরেকবার বলি, দেখো এইটা কিন্তু এই পাশে জিরো থেকে শুরু হয়েছে, তো জিরো এখানে কিন্তু একটা মাইনাস ওয়ানও আছে কিনা, আছে। বলো তো জিরো থেকে আমাদের কিন্তু আর এর ডিস্টেন্সটা নিতে হবে, তো জিরো থেকে আমরা যদি এতটুকু নেই তাহলে এটা কত হবে বলতো? মাইনাস টু। যেহেতু বামে যাচ্ছি তাহলে এই পাশটা কত হবে বলতো? মাইনাস এক বাই তিন। এই দুটো আলটিমেটলি কি করা হয়েছে বলতো? যোগ করা হয়েছে, অর্থাৎ মাইনাস টু প্লাস এক বাই তিন, এই কাজটা করা হয়েছে। অর্থাৎ তুমি যত বামে যাবা তত মাইনাস কি করবা বলতো? যোগ করবা, আর যত ডানে যাবা তত প্লাস যোগ করবা। মূল বিন্দুর বামে যত যাবা তত মাইনাস কি করবা বলতো? যোগ করবা, আর মূল বিন্দুর ডানে অর্থাৎ পজিটিভে যত যাবা তত কি করবা বলতো? প্লাস যোগ করবা। এই ক্ষেত্রে আমরা কিন্তু এটাই করছি, প্লাস মাইনাস কত? মাইনাস, তাহলে মাইনাস দুই মাইনাস এক বাই তিন করলে কত আসবে বলতো? মাইনাস সাত বাই তিন, অর্থাৎ সেভেন বাই থ্রি। এরপরে আমরা কি বাইর করবো বলতো? এস। দেখো এস এর দূরত্ব হচ্ছে কিন্তু এইখান থেকে, তো এইখান থেকে কিন্তু আমরা কি করবো বলতো? মূল বিন্দুতে চলে যাব। তো দেখো আমাদের আমরা কিন্তু আর পর্যন্ত একটা দূরত্ব জানি, কত বলতো? মাইনাস সাত বাই তিন। আর এতটুকু দূরত্ব কত বলতো? মাইনাস এক বাই তিন। তাহলে এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু কি পাবো বলতো? এস এর ভ্যালু। তো আমরা এস বলতে পারি মাইনাস সাত বাই তিন মাইনাস এক বাই তিন। তো তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে হবে কত বলতো? আট বাই তিন। তাহলে আর এর মান মাইনাস সাত বাই তিন, এস এর মান হচ্ছে মাইনাস আট বাই তিন। তাহলে আমাদের পি আমরা আগে বের করছি, কিউ আগে বের করলাম, আর আর এবং এস এখন বের করলাম। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। এরপরে টপিকটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ অর্থাৎ কোয়াড্রেটিক ইকুয়েশন। তোমাদের যে যে টিচার বীজগণিত পড়াইছে এটা কিন্তু আগে অবশ্যই ক্লিয়ার করা উচিত, কারণ তোমাদের বই কিন্তু একটা চকলেটের ম্যাথ আছে, ওইখানে কিন্তু আমাদের এই কোয়াড্রেটিক ইকুয়েশন অর্থাৎ দ্বিঘাত সমীকরণ কিন্তু লাগে। তো আমাদের কিন্তু ওই ম্যাথটা করার আগে এই দ্বিঘাত সমীকরণ সম্বন্ধে ভালো একটা আইডিয়া থাকতে হবে। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে তোমাদের যেন আর দ্বিঘাত সমীকরণ থেকে কোনো সমস্যা না হয়। আমার ক্লাস ফাইভের স্টুডেন্টই এই জিনিসগুলো পারে। অনেকে বলে এত কঠিন শিখে লাভ, গণিতে কঠিন বলতে কিছু নেই, তোমাকে অবশ্যই অবশ্যই আপার লেভেলের জিনিস জানতেই হবে। তোমাদের মধ্যে যদি কেউ অলিম্পিয়াড দাও সেখানে কিন্তু তোমরা এখনই tan theta sine theta cos theta অনেকে জানো, কিন্তু তার মানে গণিতে আপার লেভেলে বলতে কিছুই নেই, তোমাদের সবকিছু জানতে হবে। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মনে রাখবা চলকের পাওয়ার সর্বোচ্চ কত হবে বলতো? টু, অর্থাৎ এক্স এর উপর পাওয়ার হবে টু, এরপরে এক্স এর পাওয়ার হবে ওয়ান, এরপরে বলতো এক্স এর পাওয়ার কত বলতো? জিরো। দেখো আমি যদি পাওয়ারগুলো মার্ক করে দিই, এখানে এক্স এর পাওয়ার কত বলতো? টু, এখানে এক্স এর পাওয়ার কত বলতো? ওয়ান, এখানে এক্স এর পাওয়ার কত বলতো? জিরো, টু ওয়ান জিরো, অর্থাৎ এক্স এর পাওয়ার গুলা এইভাবে রিঅ্যারেঞ্জ করা থাকবে। এই প্রশ্নটায় এক্স এর পাওয়ার যদি রিঅ্যারেঞ্জ করা না থাকতো, অর্থাৎ দশ যদি আগে থাকতো, তারপর যদি টু এক্স স্কোয়ার থাকতো, তারপর যদি নাইন এক্স থাকতো, আমাদের যদি এইটার দ্বিঘাত সমীকরণ বাইর করতে বলতো, তাহলে দেখো তো এক্স এর পাওয়ারগুলো কি রিঅ্যারেঞ্জ করা আছে না, তাহলে এক্স এর পাওয়ার দেখে আমাদের এটা রিঅ্যারেঞ্জ করে নিতে হবে। বলো তো সবচেয়ে বড় পাওয়ার কত? এক্স স্কোয়ার, অর্থাৎ তাহলে আমাদের ফার্স্টে হবে টু এক্স স্কোয়ার, তারপর কত বলো তো x to the power one, অর্থাৎ এই পদটা আসবে নাইন এক্স, তারপর কোনটা বলো তো ধ্রুবক, অর্থাৎ টেন। তার মানে তোমাদের কিন্তু রিঅ্যারেঞ্জ করা যদি না থাকে তাহলে অবশ্যই অবশ্যই রিঅ্যারেঞ্জ করে নিতে হবে। এরপরে কাজ হচ্ছে এই ধ্রুবক আর এক্স স্কোয়ারের সাথে যে সহগটা আছে এই দুটো কি করবা বলতো? গুণ করবা। তো দশ আর দুই গুণ করলে কত হয় বলতো? বিশ। এই বিশকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, অর্থাৎ এই বিশ সংখ্যাটাকে এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করব যেন আমাদের এই মাঝখানের সংখ্যাটা মিলে। বলতো মাঝখানে কত আছে? Nine x. দেখো আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে পাবো কত বলতো? পাঁচ। তাহলে চার আর পাঁচ যদি যোগ করি তাহলে কত পাবো বলতো? নাইন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি টু এক্স স্কোয়ার নাইন এক্সকে তাহলে আমরা দুইটা সেকশনে ভাগ করতে পারি, একটা হচ্ছে ফোর এক্স, একটা হচ্ছে ফাইভ এক্স, আর টেনটা আমাদের থাকেই গেল। তার মানে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এই দুইটা গুণ দিয়ে মাঝখানটা উৎপাদক বিশ্লেষণ করে মিলাইতে হবে যোগ বিয়োগ করে। তো দেখো আমরা বিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে চার আর পাঁচ পাচ্ছি, এবং চার আর পাঁচ যোগ করলে কত হয় বলতো? নয়, অর্থাৎ মাঝখানটা মিলে যায়। এরপরে এই দুইটা রাশি থেকে কমন নিব, তারপর এই দুটো রাশি থেকে কমন নিব। তাহলে এই দুটা থেকে যদি কমন নেই তাহলে কমন যাচ্ছে হচ্ছে টু এক্স, তাহলে এক্স প্লাস টু, আর এইখান থেকে যদি কমন নিই তাহলে ফাইভ, তাহলে হচ্ছে এক্স প্লাস টু। একটা বিষয় দেখো মিডল টার্মের ক্ষেত্রে মনে রাখবা, এইটা কমন আর এই কমন দুইটা কি থাকতে হবে বলতো? একই থাকতে হবে, অর্থাৎ সেম। এরপরে দেখো এইটার মধ্যে কমন কি বলতো? এক্স প্লাস টু আর এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টুটা আমরা কমন নিতে পারি। তাহলে এক্স প্লাস টু যদি কমন নেই তাহলে থাকবে কি বলতো? Two x plus five equals to zero. আচ্ছা একটা বিষয় দেখো, এরপরে এটাকে যদি একটা সংখ্যা মনে মনে চিন্তা করো এ, আর একটা সংখ্যা যদি বি চিন্তা করো, অর্থাৎ এ আর বি এই দুটার গুণফল কত বলতো? শূন্য। তাহলে আমরা বলতে পারি এ ইকুয়ালস টু জিরো হলে কি হবে বলতো? এখানে যদি বসাও তাহলে এইটার মানও কি আসবে? শূন্য। অথবা যদি বি ইকুয়ালস টু জিরো বসাও সেই ক্ষেত্রে কি আসবে বলতো? শূন্য। তাহলে আমরা বলতে পারি এই রাশিটাকে এ যদি চিন্তা করি তাহলে x plus two equals to কত আসবে? জিরো। অথবা two x plus five equals to কত আসবে? জিরো। এখান থেকে যদি এক্স এর ভ্যালু বাইর করি তাহলে হবে মাইনাস টু, আর এখান থেকে এক্স এর ভ্যালু যদি বাইর করি তাহলে মাইনাস ফাইভ বাই টু। বলতো মান কটা পাইলাম? দুইটা। এখানে দুইটা মান পাইলাম কেন বলতো? এক্স এর পাওয়ার কত? টু। তাহলে এক্স এর পাওয়ার টু থাকলে মান পাবো দুইটা, এবং দ্বিঘাত সমীকরণ সবসময় মান কটা আসবে বলতো? দুইটা। অর্থাৎ আমরা কিন্তু এই সমীকরণের অলরেডি সলভ করে ফেললাম minus two minus five by two. আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো পাশে কিন্তু একটা সূত্র তোমাদের দেওয়া আছে, এই সূত্রটা কখন ইউজ করবো আমরা দেখে আসি চলো। এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটার পরিচয় কি বলতো? এ, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যে সহগটা থাকবে সেটা হচ্ছে এ। এরপরে এক্স এর সাথে যেটা গুণ থাকবে সেটা হচ্ছে বি, অর্থাৎ সি হচ্ছে ধ্রুবক যেখানে কোনো চলক থাকবে না। তো এইখানে বলতো এক্স স্কোয়ারের সাথে কত গুণ আছে? টু, তাহলে এর মান কত হবে? টু। এক্স এর সাথে কত গুণ আছে? নাইন, তাহলে বি কত হবে? নাইন। আর বলতো চলক নাই অর্থাৎ একটা সংখ্যা কত দেওয়া আছে? টেন, তাহলে সি এর ভ্যালু কত হবে বলতো? টেন।
আমরা কি করলাম, just B B square four A C two A, অর্থাৎ এ বি সি এর মান এখানে বসাইলাম। এরপর আমরা জাস্ট ক্যালকুলেশন করব। দেখো এইটটি ওয়ান থেকে এইটটি বাদ দিলে কত হয় বলতো? ওয়ান, আর রুট ওয়ান কে করলে কত হয় বলতো? ওয়ান। তাহলে শুধু এখানে ওয়ান হবে, আর নিচে আছে কত বলতো? ফোর। একটা বিষয় দেখো, এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, তাহলে বলো তো এখানে মান কটা আছে? দুইটা, একটা প্লাস দিয়ে লিখবো, একটা মাইনাস দিয়ে লিখবো। যদি এটাকে আমরা এখন দুইটা ভাবে লিখবো, দেখো একবার প্লাস নিব আরেকবার মাইনাস নিয়ে করবো। অর্থাৎ একবার এখানে কি নিছি বলতো? প্লাস নিছি, আরেকবার কি নিছি বলতো? মাইনাস নিছি। অর্থাৎ যদি মাইনাসটা উঠায় দাও তাহলে শুধু প্লাস থাকবে, আর প্লাসটা যদি উঠায় দাও তাহলে কি থাকবে বলতো? শুধু মাইনাস থাকবে। যেহেতু প্লাস মাইনাস একসাথে ছিল এই জন্য আমি আলাদা আলাদা ভাবে লিখলাম। এই মানটা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে কত? মাইনাস এইট বাই ফোর। যদি কাটাকাটি করি তাহলে সেই ক্ষেত্রে আসবে মাইনাস টু। আর এটা যদি আমরা করি মাইনাস টেন বাই ফোর, দুই দিয়ে যদি কাটাকাটি করি ফাইভ বাই টু, অর্থাৎ মাইনাস ফাইভ বাই টু। একটা বিষয় কি লক্ষ্য করছো, আমরা উৎপাদক বিশ্লেষণ যখন সূত্র দিয়ে করছি সেখানে এক্স এর value minus two minus five by two আসছে। আবার এই সূত্র তো করলাম সেইখানেও দেখি minus two minus five by two আসছে। এখন বলো তো তাহলে আমরা কখন কোনটা সূত্র ব্যবহার করব? পৃথিবীর যে কোনো দ্বিঘাত সমীকরণ যখন সমাধান করতে বলবে তখন তুমি চাইলে এই সূত্র ব্যবহার করতে পারো। যেহেতু তোমরা এখন ক্লাস সিক্সে আসো, অর্থাৎ ক্লাস সিক্সের এই জিনিসটা কিন্তু তোমাদের বই ইনক্লুড করা নাই, তাই তোমরা চেষ্টা করবা এই সূত্রটা অ্যাভয়েড করার ক্ষেত্রে। মনে রাখবা যে দ্বিঘাত সমীকরণটা আমাদের উৎপাদক বিশ্লেষণ দিয়ে করতে পারি, আমরা অবশ্যই অবশ্যই সেটা উৎপাদক বিশ্লেষণ দিয়ে করবো, কখনোই এই সূত্র ব্যবহার করব না। ক্লাস সিক্সে তাহলে এই সূত্রটা কখন ব্যবহার করব এটা আমি ভিডিও লাস্টে আলোচনা করব। দুই নম্বর প্রশ্ন আমাদের বলা আছে three x square plus x minus ten equals zero. তো আমরা জানি এই ধ্রুবক আর এটা গুণ দিব, তাহলে দশ আর তিন গুণ দিলে কথা বলো তো তিরিশ। তো এইটাকে আমরা এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করবো যেন মাঝখানটা মিলে। তাহলে এটা কাজ করতে পারি ফাইভ আর সিক্স নিতে পারি, তাহলে থার্টিকে যদি ফাইভ দ্বারা ডিভাইড করি তাহলে পাবো কত বলতো? সিক্স। এবং এই পাঁচ আর ছয় অর্থাৎ সিক্স থেকে যদি পাঁচ বাদ দাও তাহলে পাবা কত বলতো? ওয়ান, অর্থাৎ মাঝখানটা কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি three x square plus six x minus five x minus ten equals to zero. এরপরে কাজ হচ্ছে এই দুটো থেকে কমন নেওয়া, এই দুটো থেকে কমন নেওয়া। তাহলে এইখান থেকে কমন যায় থ্রি এক্স, তাহলে হবে এক্স প্লাস টু, আর এইখান থেকে কমন যায় কিন্তু ফাইভ, তাহলে হবে x plus two equals to zero. এরপরে x plus two x plus two common যায়, তাহলে হবে এক্স প্লাস টু যদি কমন নাও তাহলে three x minus five equals to zero. এরপরে যেহেতু আমাদের দুইটা সংখ্যার গুণফল শূন্য, তাহলে আমরা বলতে পারি x plus two equals to zero, তাহলে x equals to minus two. এরপরে three x minus five equals to zero, এখান থেকে আমরা বলতে পারি x equals to five by three. এরপরে তিন নম্বর দেখো তেত্রিশ আর চার, এই দুটো যদি গুণ করি তাহলে হবে কত বলতো? একশো বত্রিশ, এবং আমাদের মাঝখানে মাইনাস টোয়েন্টি থ্রি মিলাইতে হবে। তাহলে একটা কাজ করো, তুমি যদি এগারো দিয়ে ভাগ করো তাহলে পাবা কত বলতো? বারো। এই এগারো আর বারো যদি মাইনাস করো তাহলে পাবা কত? মাইনাস টোয়েন্টি থ্রি। তাহলে আমরা বলতে পারি Four x square minus eleven x minus twelve x plus thirty three equals to zero. এই দুটো থেকে কমন নেওয়া, এই দুটো থেকে কমন নেওয়া, তো এই দুটো থেকে কমন শুধু কি যায় বলতো? এক্স। তাহলে আমরা বলতে পারি ফোর এক্স মাইনাস ইলেভেন। আর এই দুটো থেকে কমন কি যায় বলতো? থ্রি। তাহলে হচ্ছে four x minus eleven equals to zero. এরপরে দেখো এইটা আর এটা সেম, তাহলে আমরা এখান থেকে four x minus eleven common নিতে পারি, তাহলে হবে x minus three equals to zero. তাহলে এখান থেকে আমরা বলতে পারি, তাহলে আমরা এক্স এর ভ্যালু কটা পেলাম বলতো? দুইটা, একটা হচ্ছে থ্রি, একটা হচ্ছে ইলেভেন বাই ফোর। এখন অনেকে বলতে পারো স্যার একশো বত্রিশকে আপনি কিভাবে বুঝলেন এগারো আর বারো যাবে? আমি কিন্তু ছোট সংখ্যা দিয়ে ভাগ করছি। দেখো দুই দিয়ে যদি ভাগ করো তাহলে পাবা কত বলো তো? Sixty six. এরপরে দুই দিয়ে যদি ভাগ করো তাহলে থার্টি থ্রি। এরপরে যদি থ্রি দিয়ে ভাগ করো তাহলে পাবা কত বলো তো? ইলেভেন। দেখো দুই আর দুই গুণ করলে কত হবে? চার। চার আর তিন গুণ করলে কত হবে বলো তো? বারো। আর এটা কত আছে বলো তো? এগারো। এই বারো আর এগারো মিলে আমি মিলেছি কত বলো তো? Minus twenty three. তুমি একটা সময় এই জিনিসগুলা আর কখনোই ছোটভাবে করবা না, প্র্যাকটিস করতে করতে তোমার অভ্যাস হবে এবং তুমি বুঝে যাবা যে কোন দুইটা সংখ্যা গুণ দিলে বা ভাগ দিলে তুমি এটা মিলাইতে পারবা। চার নম্বর প্রশ্ন দেখো, নয় আর চার আমরা যদি গুণ করি তাহলে কত পাবো বলতো? Thirty six. এখন দেখো আমাদেরকে এমনভাবে এখানে ভাগ করতে হবে যেন মাইনাস নাইন মিলে। তাহলে একটা কাজ করি, থ্রি দ্বারা ভাগ করি, তাহলে থ্রি হলে কত হবে বলতো? টুয়েলভ। এবং মাইনাস টুয়েলভ আর প্লাস থ্রি যদি করি তাহলে কত পাবো বলতো? Minus nine. তাহলে আমরা বলতে পারি এই দুটো থেকে কমন যাবে হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স মাইনাস ফোর। এই দুইটা থেকে কি কোনো কমন যাবে না, তাহলে হবে কত বলতো? ওয়ান। তাহলে আমরা নিলে হবে three x minus four equal to zero. দেখো এই কমন আর এই কমন কি হয়ে গেল বলতো? সেম। তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি। তাহলে এখানে এক্স এর ভ্যালু কটা পেলাম বলতো? দুইটা, একটা পেলাম ফোর বাই থ্রি, একটা পেলাম মাইনাস ওয়ান বাই থ্রি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, এইট আর নাইন এই দুটো যদি গুণ করি তাহলে কত হবে বলতো? Seventy two. দেখো মাঝখানে কিন্তু এইটিন এক্স, তাহলে আমরা কি করতে পারি বলতো? সিক্স দিয়ে ডিভাইড করতে পারি, তাহলে কত হবে বলতো? টুয়েলভ। আর সিক্স আর টুয়েলভ যদি যোগ করি তাহলে পাবো কত বলতো? এইটিন। তাহলে আমরা বলতে পারি এরপর এখান থেকে ফোর এক্স কমন যায় আর এখান থেকে থ্রি কমন যায়। যেহেতু দুইটা সংখ্যার গুণফল কত বলতো? জিরো। তাহলে আমরা বলতে পারি তাহলে পাঁচের অ্যান্সার কটা বলতো? দুইটা। একটা এক্স হচ্ছে মাইনাস থ্রি বাই টু, আরেকটা হচ্ছে কত বলতো? Minus three by four. এরপরে দেখো সাতাইশ আর দুই, এই দুটো যদি গুণ করি তাহলে পাবো কত বলতো? Fifty four. তো ফিফটি ফোরকে এমনভাবে আমরা ভাঙবো যেমন ফিফটিন পাই, তাহলে কত হবে বলতো? সিক্স দিয়ে যদি করি তাহলে কত হবে? নাইন। এবং সিক্স আর নাইন যোগ করলে কত হয় বলতো? ফিফটিন।
দেখো দুইটা সংখ্যার গুণফল কত বলতো? শূন্য। তাহলে আমরা বলতে পারি three x plus one equals to zero, তাহলে এক্স এর ভ্যালু কত হবে বলতো? ওয়ান বাই থ্রি। আরেকটা হচ্ছে nine x plus two equals to zero, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস টু বাই নাইন। তাহলে আমরা এক্স এর ভ্যালু কটা পাইলাম? দুইটা, minus one by three minus two by nine. সাত নম্বরে বিশ আর দুই, বিশ আর দুই যদি গুণ করি তাহলে কত হয় বলতো? চল্লিশ। যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে হবে কত? দশ। এবং দেখো মাইনাস দশ প্লাস চার করলে কত হবে? Minus six. যেহেতু দুইটা সংখ্যার গুণফল কত বলতো? শূন্য, তাহলে আমরা বলতে পারি x minus five equals to zero, তাহলে এক্স এর ভ্যালু কত পাচ্ছি বলতো? ফাইভ। আর একটা পাচ্ছি যে two x plus four equals to zero, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে বলতো? Minus two. তাহলে আমরা এক্স এর ভ্যালু কটা পাইলাম? দুইটা পাইলাম। দেখো এইট নাম্বার ম্যাথটা যেটা আছে এটা কি সাজানো আছে না আগে সাজায় নিতে হবে? তুমি না সাজায় এটা ম্যাথটা করতে পারতা, বাট আমরা চেষ্টা করবো অবশ্যই সাজায় করতে। তাহলে সবচেয়ে বড় পাওয়ার কি বলতো? এক্স স্কোয়ার, তারপর মাইনাস টুয়েলভ এক্স, তারপর প্লাস থার্টি সিক্স। একটা বিষয় দেখো এখানে কিন্তু থার্টি সিক্স আর এখানে ওয়ান আছে, তো ওয়ান আর থার্টি সিক্স যদি গুণ করি তাহলে কত হবে? Thirty six. এই থার্টি সিক্সকে আমরা ভাঙাবো যেন মাইনাস টুয়েলভ আসে, তার মানে আমরা যদি ছয় দ্বারা ডিভাইড করি তাহলে six minus six minus six, তাহলে কত আসবে বলতো? Minus twelve. দেখো এখানে x minus six equals to zero, আবার এই x minus six equals to zero, অর্থাৎ এখানে কিন্তু মান কটা পাবো বলতো? দুইটা মান পাবো, বাট দুইটা মানেরই অ্যান্সার সেম আসবে, এই জন্য এক্স ইকুয়ালস টু সিক্স লিখছি। তাহলে আমাদের এইট নাম্বার অ্যান্সার কি বলতো? সিক্স। দেখো নাইন নাম্বারটা কত দেওয়া আছে বলতো? ছয়শো পঞ্চাশ। তো ছয়শো পঞ্চাশকে আমরা যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে পাবো কত বলতো? ছাব্বিশ। অর্থাৎ মাইনাস টোয়েন্টি ফাইভ আর মাইনাস টোয়েন্টি সিক্স করলে কত আসবে বলতো? Minus fifty one. তাহলে আমরা বলতে পারি এইখান থেকে টোয়েন্টি সিক্স কমন যাবে, তাহলে বলতো দুইটা সংখ্যার গুণফল কত? জিরো। তাহলে আমরা বলতে পারি তাহলে একটাতে এক্স এর ভ্যালু কত পাইলাম? টোয়েন্টি ফাইভ, আর একটা কত পাইলাম? Twenty six. এই হচ্ছে আমাদের নাইনের answer. Question number ten, x square minus three x plus one equals to zero. দেখো তোমাদের কিন্তু আমি প্রথমে বলছিলাম এই সূত্রটা একটা সময় ব্যবহার করতে হবে, দেখো এখন কিন্তু সেই সময় চলে আসছে। এখন দেখো এক্স স্কোয়ারের সাথে কত গুণ আছে বলতো? ওয়ান। এই ওয়ান আর এই ওয়ান যদি গুণ করি তাহলে পাবো কত বলতো? ওয়ান। অর্থাৎ ওয়ানকে কিন্তু তুমি মাইনাস থ্রি এক্স এ কখনোই কনভার্ট করতে পারবা না। তো যখন তোমার মিডিল টার্ম সাধারণ নিয়মে হবে না, অর্থাৎ এইখানে তুমি উৎপাদক বিশ্লেষণ করতে পারবে না, তখন তুমি এই সূত্রে চলে যাবা। যেহেতু তুমি এখন ক্লাস সিক্সে আসো, তুমি যদি ক্লাস এইট বা সেভেনে পড়তা তাহলে তুমি কিন্তু এটা সবসময়ের জন্য ব্যবহার করতে পারতা। তো এখন দেখো যে আমাদের যেহেতু এটা আমি উৎপাদক বিশ্লেষণ করতে পারতেছি না, তাহলে আমাকে ডাইরেক্ট এই সূত্র ফেলতে হবে। তো তার আগে আমাদেরকে এ বি সি এগুলা বাইর করে নিই। বলতো এক্স স্কোয়ার সাথে যেটা থাকবে সেটা কত? এ, তাহলে এটার ভ্যালু ওয়ান, আর এক্স এর সাথে যেটা গুণ থাকবে সেটা বি। এখানে কত গুণ আছে বলতো? Minus three. আর সি কত বলতো? ওয়ান। আমরা একটা কাজ করি, এই মানগুলা এই সূত্রে ইউজ করব। তাহলে বলতো এক্স এর মান কটা পেলাম? Three plus minus root over five divided two. একটা বিষয় দেখো, তুমি চাইলে এটাকে এইভাবে রাখতে পারো অথবা তুমি চাইলে আলাদাভাবে রাখতে পারো। অর্থাৎ আমি প্লাসটা আলাদা রাখলাম, মাইনাসটা আলাদা রাখলাম। তাহলে দেখো তো এখানে এক্স এর ভ্যালু কটা পাইলাম? দুইটা পাইলাম। তোমাদের জন্য এই দ্বিঘাত সমীকরণটা অনেক কঠিন হয়ে যাবে, কারণ এটার ইউজ কিন্তু তোমাদের বই নেই, কিন্তু ম্যাথ ফর টুডে তোমাদের সবকিছু করাবে, এ টু জেড, কোনো কিছু বাদ রাখবে না। যদি জেটের উপর কোনো কিছু থাকে তাহলে সেটাও কিন্তু ম্যাথ ফর টুডে করাবে। তোমরা কি ইমাজিন করতে পারতেছো এই ম্যাথগুলা আমার ক্লাস ফাইভের ব্যাচের স্টুডেন্ট করতে পারে? অনেকেই বলে অতিরিক্ত কোনো কিছু ভালো না, বাট ম্যাথ ফর টুডে বলে ম্যাথ সবসময় অতিরিক্ত করবা, যেন তোমার ফিউচারে এগুলা কাজে লাগবে, এবং তুমি কিন্তু সামনে কিছুদিন পরেই এই জিনিসগুলা সবচেয়ে বেশি ইউজ পাবা। আমি ক্লাস ফাইভদেরকে দুই ধাপ এগিয়ে রাখার চেষ্টা করি, তারা যেন ক্লাস সিক্সে যায় এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়। অর্থাৎ ম্যাথ ফর টুডে কাছে আসুন, ম্যাথে নিশ্চিন্তে থাকুন। দেখো এগারো নম্বর যে ম্যাথটা আছে এটা কিন্তু একটা স্পেশাল ম্যাথ। দেখো এখানে কিন্তু একটা রুট ওভার আছে। বলতো এটার মান যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কি সমস্যা হবে? স্কোয়ার রুটের ভিতরে যদি নেগেটিভ থাকে সেটাকে আমরা প্রকাশ করি কি দ্বারা বলতো? আই দ্বারা, অর্থাৎ ইমাজিনারি নাম্বার মানে কাল্পনিক সংখ্যা। এটা তোমাদের এইচএসসি সেকেন্ড পেপারে জটিল সংখ্যা চ্যাপ্টারে আছে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছো অবশ্যই আমার এইচএসসি ব্যাচের সাথে তোমরা একদিন ক্লাস করবা, তাহলে এই জটিল সংখ্যা সম্বন্ধে সবকিছু বিস্তারিত আলোচনা করবো। তো এখন আপাতত মনে রাখো স্কোয়ার রুটের ভিতরে যদি মাইনাস ওয়ান থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো বলতো? আই। তাহলে আমরা এখন সলিউশনে চলে যাই। বলতো এখানে এর ভ্যালু কত? ওয়ান, বি কত? মাইনাস থ্রি, সি কত? সিক্স। জাস্ট এই সূত্রে এই মানগুলো বসাই। এই স্কোয়ার রুটে চলে আসছে কত বলতো? মাইনাস ফিফটিন, আর এটা কত বলতো? টু। দেখো একটু আগে তোমাদের বললাম square root minus one equals to কত বলতো? আই। দেখো এখানে কিন্তু কি চলে আসছে বলতো? Minus fifteen. তাহলে এটাকে লিখবো কিভাবে? লেখার ক্ষেত্রে মনে রাখবা মাইনাস ফিফটিনকে আমরা এইভাবে লিখতে পারি না, মাইনাস ওয়ান ইন্টু ফিফটিন, আবার মাইনাস ওয়ানকে আলাদা করে লিখতে পারি মাইনাস ফিফটিন। তো রুটের মধ্যে মাইনাস ওয়ান থাকলে কি বলতে পারে বলতো? আই। তাহলে রুট ফিফটিন I. তাহলে আমরা এটাকে এইভাবে লিখবো root fifteen i. Root over minus ফিফটিনকে আমরা লিখতে পারি রুট ওভার ফিফটিন I. তাহলে আমরা এটা এখানে রিপ্লেস করে দিই।
দেখো এখানে কত আসছে, three plus minus root over fifty nine by two. তুমি চাইলে এটাকে আলাদাভাবে দুটো লিখতে পারো। অর্থাৎ আমরা এক্স এর কটা ভ্যালু পেলাম বলো তো? দুইটা ভ্যালু। আশা করি তোমরা এগারো নম্বরটা বুঝতে পারছো। আমার জন্য বেশি বেশি তোমরা দোয়া করবা, তোমাদের দোয়ায় আমি সামনে এগিয়ে যেতে পারবো, আমার কোচিংটা যেন খুব ভালো মতো চলে এবং গোটা বাংলাদেশের সামনে সেটা যেন রিপ্রেজেন্ট করতে পারি। তোমাদের কিন্তু আমি এগারোটা দ্বিঘাত সমীকরণ করালাম, আশা করি এটা করলে তোমাদের six seven eight nine cover হয়ে যাবে। তো আমরা এখন এই দ্বিঘাত সমীকরণের উপরে কয়টা সমীকরণ সলভ করে আসি। তো একটা প্রশ্ন তোমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তো প্রশ্নটা বলছে, এমন একটি পূর্ণ সংখ্যা চিন্তা করো যার বর্গের দ্বিগুণ হতে তিন গুণ বিয়োগ করলে বিয়োগফল নয় হয়। তো দেখো আমাদের কিন্তু সংখ্যাটা কি দেওয়া আছে না, তাহলে আমরা ধরে নিব। ওকে, মনে করি সংখ্যাটা কি ধরলাম বলতো? এক্স। দেখো সংখ্যাটির বর্গের দ্বিগুণের সাথে তার সংখ্যাটির বর্গ কি হবে বলতো? X square. এটা দ্বিগুণ কত হবে? Two x square. এটা তিন গুণ থেকে যদি বিয়োগ করি তাহলে কত হবে বলতো? নাইন। এখান থেকে আমাদের কি বাইর করতে হবে? সংখ্যাটা, অর্থাৎ এক্স এর ভ্যালু। তাহলে নাইনটা এদিকে কি অবস্থা আছে? যোগ। এদিকে আসলে কি হয়ে যাবে বলতো? বিয়োগ। তো দেখো আমরা এই নাইন আর এই টু যদি গুণ করি তাহলে কত হবে বলতো? এইটিন। এবং আমাদের কিন্তু এটা মিলাইতে হবে কত? Minus three. তাহলে সিক্স দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? থ্রি। অর্থাৎ মাইনাস সিক্স প্লাস থ্রি করলে কত আসবে বলতো? Minus three. তাহলে আমরা বলতে পারি two x square minus six x plus three x minus nine equals to কত বলতো? জিরো। প্রথম দুইটা থেকে যদি আমরা কমন নিই তাহলে যাবে কত? Two x. তাহলে এক্স মাইনাস থ্রি। এরপর থেকে থ্রি যদি কমন নিই তাহলে এক্স মাইনাস থ্রি। দেখো এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি কি যাবে বলতো? কমন। যেহেতু দুইটা সংখ্যার গুণফল কি বলতো? শূন্য, তাহলে আমরা বলতে পারি x minus three equals to zero. তাহলে এক্স এর ভ্যালু কত বলতো? থ্রি। আরেকটা দেওয়া আছে two x plus three equals to কত বলতো? জিরো। তাহলে এক্স এর ভ্যালু কত? Minus three by two. তাহলে আমরা এক্স এর ভ্যালু কটা পেলাম বলতো? দুইটা। বাট আমাদের প্রশ্ন বলা ছিল পূর্ণ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যা মানে কিন্তু কখনো দশমিক বা ভগ্নাংশ হওয়ার কোনো সম্ভাবনা নাই, তার মানে আমরা কিন্তু এটা পাচ্ছি না। তাহলে উত্তর কি হবে বলতো? শুধুমাত্র থ্রি। আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্তই থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবা, আর বেশি বেশি পরিশ্রম করো, যেহেতু সময় তোমাদের কম। তোমাদের জন্য দোয়া তো থাকবেই। আমার কোচিংয়ে তোমাদের সবার দাওয়াত রইল। সামনে রাজউক অ্যাডমিশন পরীক্ষা, আশা করি তোমরা সবাই আসার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।